আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি আমার ছাদ বাগানে। এই যে ড্রামটি দেখতে পাচ্ছেন, এই ড্রামটিতে যে গাছটি উঠেছে এটি সবেদা গাছ, থাই সবেদা গাছ। আমাদের ছাদে শোভা বৃদ্ধি করছে এই থাই সবেদা গাছ। বৃষ্টি স্নাত সবেদা গাছটি অপূর্ব সৌন্দর্য ছড়িয়েছে। দেখেন, বৃষ্টির পানি পেয়ে গাছের তরতাজা এবং সৌন্দর্য যেন প্রস্ফুটিত হয়ে উঠেছে। আলহামদুলিল্লাহ, গাছটি অনেক সুন্দর হয়েছে। 2 বছর লাগানো হয়েছে গাছটি, কিন্তু গাছটি অনেক বড় হয়ে গেছে এবং ঝাঁপিয়ে গেছে। একটা ড্রামের ভিতরেই গাছটি লাগানো আছে, কিন্তু গাছটি সেই হিসেবে অনেক বড় হয়েছে। গাছটিতে গত বছরও অনেক সবেদা ধরেছিল, এ বছরও আলহামদুলিল্লাহ অনেক ফুল এসছে গাছে। এই যে প্রতিটা শাখায় শাখায় ফুল এসেছে। ছোট ছোট সবেদাও আস্তে আস্তে আসা শুরু হয়ে গিয়েছে। এই যে দেখাই আপনাদের, এই দেখেন, এই যে ছোট সবেদা। সবেদাটা সাধারণত যেমন গোলাকৃতি হয়ে থাকে, এই সবেদাটা একটু লম্বাকৃতি হয়ে থাকে। এই যে এই পাশে সবেদা আসছে। তারপরে এই যে এখানেও এসছে সবেদা। এই যে, তবে ফুলই বেশি এখন, অনেক বেশি ফুল আসছে। ছোট ছোট সবেদা কেবল আসতেছে। এই যে অনেক সবেদা ধরে এই গাছে, প্রচুর পরিমাণে সবেদা হয়, খুবই সুস্বাদু। সারা বছরই কম বেশি এই গাছে সবেদা থাকে। এক ফুল থাকে, এক সবেদা হয়, এক বড় হয়। এই জন্য সারা বছরই এই গাছ থেকে আমরা সবেদা খেতে পারি। যদি আপনাদের ছাদ বাগানে এমন একটি সবেদা গাছ থাকে, আমার মনে হয় না বাড়িতে ফরমালিন মুক্ত যে সবেদা খাওয়ার যে চাহিদাটা আমার মনে হয় পূরণ হয়ে যায়। এরকম 2টা 3টা গাছ লাগিয়ে রাখলে যেমন অক্সিজেনের অভাব দূর হবে, তেমন আপনার ফরমালিন মুক্ত সবেদা আপনারা খেতে পারবেন। তো এই থাই সবেদাটা আপনারা বাড়িতে লাগাবেন, ছাদের পরে এরকম একটা ড্রামে করে সবেদা গাছটি লাগাবেন এবং যত্ন করবেন, খুবই সুন্দর হবে সবেদা গাছ। সবাই একটু একটু করে নিজের বাড়িতে এভাবে গাছ লাগাবেন। গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ আমাদের অক্সিজেন দেয়, সুস্থ থাকতে সহায়তা করে। এই ইট কাঠের পাথরের সময়ে এক টুকরো ছাদ বাগান অনেক বেশি প্রশান্তিময়। সবাই গাছ লাগাবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।